হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। কিন্তু গেম প্লে ভিডিওতে প্রায় এক সপ্তাহ বা 8 দিন কিন্তু হয়ে যাচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না। আসলে কি বলবো, গেমটা খেলতেও বোর লাগছে, বাট গেমটা যে ছেড়ে দিয়েছি তেমন না, আমি আসলে মাঝে মাঝে খেলছি আর শুধুমাত্র ভিডিওটা রেকর্ড করতে পারছি না। আমি যদি আমার স্কোয়াডটা প্রথমে দেখিয়ে দিই, আমরা অবশ্যই গেম প্লেতে যাব। আমার ফ্রন্ট লাইন অর্থাৎ অ্যাটাকিং লাইন কিন্তু একদম সেট, এবং মিডফিল্ডও কিন্তু দেখতে পাচ্ছেন শোয়েনস্টেগার। এখনও কিন্তু আমি আসলে এত ইভেন্ট এসেছে, আপনারা কিন্তু আমাকে জানাবেন যে কমেন্টে বিভিন্ন প্যাক ওপেনিং বক্স এগুলো আপনারা চান নাকি। দেখুন সাবস্টিটিউশনে কিন্তু অনেক ভালোই চেঞ্জ আছে, তেমন কিন্তু আসলে চেঞ্জ নেই বলতে, জাস্ট প্লেয়ারগুলো একটু প্লেয়ার ওবিআর কম, বাট কিন্তু প্লেয়ারগুলো কিন্তু প্রায় সবগুলো নতুন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়া আমি যদি আচ্ছা আমি আগে একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো না, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কি আসলে যে আমাদের যে ইভেন্টের ভিডিওগুলো এসেছে, যেমন দেখলাম যে হিরো এসেছে, এবং যদি চান আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু ম্যাচটা স্টার্ট করে ফেললাম যে আমি কিন্তু সেই ভিডিওগুলো আনবো নাকি, যেমন প্যাক ওপেনিং আছে, অনেক কিছু আছে। যাক, আজকে কিন্তু প্রথম ম্যাচ খেলছি আমি এবং হোমে ম্যাচটা পড়েছে। আমার ওবিআর কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাটেকে 107, মিডফিল্ড ডিফেন্স জাস্ট হচ্ছে একটু আমার আসলে ওই যে কি বলে gallery, team of the ইয়ারের গ্যালারি থেকে মেবি লেফট উইক কোন প্লেয়ারটা নিব আসলে আমি বুঝতে পারছি না, এত ভালো ভালো প্লেয়ার এসেছে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে সাজেশন দিয়ে দিবেন। ওপোনেন্ট কিন্তু খেলছে 4-2-4-4-এ এবং ভালোই কিন্তু একটা কিন্তু কি বলবো স্কোয়াড নিয়ে কিন্তু এসেছে, বাট আমার হোমে যেহেতু এসেছে 4-2-4 না, আমার একটু বলটা পজিশনে রাখতে হবে। মেলে তাও একটু ব্যাক খেলছি এটাকে নতুন আমার দেখুন রাইট উইং পিং পং, আরে ভাই ভুল করে ফেললাম। এখন আবার ল্যাগ দেয়, এমন টাইমে ল্যাগ দেয় মোবাইলটা। নেট কিন্তু ঠিক আছে, দেখুন ডিভাইসে মেবি একটু সমস্যা দিচ্ছে। ফার্নান্দো তোরেস, ফার্নান্দো তোরেস থেকে এটাকে শোয়েনস্টেগার, শোয়েনস্টেগার থেকে ভিনিসিয়াস, ভিনিসিয়াস থেকে একটু ব্যাকে যাব ট্রাউরে। কি রে ভাই ট্রাউরে গোল, ও ভাই পাওয়ার শট। এখন থেকে কিন্তু আমি আসলে পাওয়ার শটে গোল নেওয়ার ট্রাই করে থাকি। এটা কার কাছে গেল বলটা? থুরাম, থুরাম গোল, গোল। ও ভাই থুরাম, আমি আশা করি না, আমি হেডের জন্য দিয়েছিলাম, বাট বলটা মেবি আউট অফ পজিশনে গিয়েছিল। ভাই রে ভাই, ওপোনেন্ট ক্লিয়ার করতে গিয়ে কিন্তু হাইটটা ছোট ছিল, মেবি জর্ডি আলবা নাকি ওটা, এবং বার পোস্টে লেগে কিন্তু বাউন্স করে এবং গোল।
নয়ার ছিল, ওটা মেবি জর্ডি আলবাই ছিল, খেয়াল করিনি। ওপোনেন্ট কিন্তু এখন অল অ্যাটাকে যাবে, রোনালদো নাজারিও। বাহ, আজকে আমার ডিফেন্ডাররা অ্যাটাক করছে এবং কি বলবো স্ট্রাইকাররা কিন্তু ভালোই ডিফেন্স করছে। ট্রাউরে মোবাইলটা ল্যাগ দিচ্ছে, প্রথম গেম প্লে এবং শুরুতে আসলে রেকর্ড করছি মেবি ওই জন্য প্রথম গেম প্লে খেলছি। প্লাস সালা দেখুন মুভাবিলিটি দেখুন ভাই, ভুল ভুল স্কিল মুভটা ভুল ছিল, দুঃখিত। আর এই নেটটাও ডিস্টার্ব দিচ্ছে ভাই, এটা কোনো কথা। আশা করি আপনারা একটু ভাই ফাউল হইলে ফাউল কর, বল লুজ করা যাবে না এই পজিশনে। থুরাম ভালো একটা ডিফেন্স করেছে ভাই, ভালো একটা ডিফেন্স করেছে। সালা একটা থ্রু পাস, গোল। আরে ভাই यार, বার পোস্টে লাগা লাগে। ভিনিসিয়াস, কার্লোস অ্যালবার্তো ক্রস করে ফেলেছে ভাই। ভিনিসিয়াস গোল। ভাই কি গোল ছিল ভাই ভিনিসিয়াসের, দুঃখিত আসলে মোবাইলটা ল্যাগ দিচ্ছে। আশা করি আপনারা কিন্তু একটু কি আহা একটু কিন্তু কষ্ট করে দেখে নেবেন ভাই, যে একটু আসলে ক্ষমা করবেন, আসলে ল্যাগ দিচ্ছে, বাট গোলগুলো কিন্তু ভালো ছিল ভাই। লাকও ছিল বলা যায় এটাতে, লাকও ছিল, বাট যেটাই হোক র্যামেরিস ভালো করেছে। র্যামেরিসের বদলে আমার চানালুকে নামাই, চানালু কিন্তু ভালো খেলে এবং ভ্যালেককে কিন্তু আমি ইউজ করছি। আমার বক্স টু বক্স মিডফিল্ডার নেই, 4 স্টারওয়ালা player, box to box midfielder আশা করি আপনারা জানেন। বেলকে নামাই, বেলের পারফরমেন্স আপনাদেরকে দেখানো উচিত যে এখনও কী পরিমাণ ভালো পারফরমেন্স করে বেল। শোয়েনস্টেগার, বলটা এখনও আছে। সালা, সালা থেকে হচ্ছে নিকো উইলিয়ামস, 4-2-4-এ খেলছে ওপোনেন্ট, তারপরও কিন্তু ভাই রে ভাই থুরাম আজকের ম্যাচের man of the match Thuram ভাই আমার। ফার্নান্দো তোরেস, চানালো, ট্রাওরে, ট্রাওরে থেকে একটা ইনসাইড বল, ফাউল না এটা, ফাউল আশা করেছিলাম ভাই। মেসি লেন চেঞ্জ স্কিল মুভটা ইউজ করেছে, রোনালদো নাজারিও পাস দিবে, একটা থ্রু বল দিয়েছে। আমি আশাও করছিলাম যে গোলটা আসবে, এমন গোল খেয়েছি যে এমন নেটটা মানে কি বলবো। ট্রাওরে, ভিনিসিয়াস, হার্নান্দেস, লেফট উইংটা ধরবো, কার্লোস অ্যালবার্তো কিন্তু রয়েছে। যাক বলটা কিন্তু আবারও কিন্তু আমার লাকের সাইডে কিন্তু চলে এসেছে ভাই। ভিনিসিয়াস, লা পাওয়ার নে ভাই, শটে পাওয়ার নে।
শর্টে পাওয়ার থ্রু বল দিবে রোনালদো নাজারিও। 4-2-4-এ খেলছে, আমার সাবধানে থাকতে হবে। একটা পাওয়ার শট নিয়ে ফেলতে পারতো, বাট ও জানি না আমি কেন পাওয়ার শট নেয় নাই। ভ্যালায়েক ভালো কিন্তু ডিফেন্স করেছে। ভিয়েরা থ্রু বল দেওয়ার চান্স আছে। মিলিতাও ভালো ডিফেন্স ভালো করেছে। আমি জাস্ট এই একটা কারণে, আপনারা কিন্তু আমার গেম প্লে যারা ফলো করেছেন তাদের কিন্তু জানার কথা আমার ডিফেন্সের ওবিআর কিন্তু ছিল সবচেয়ে কম, বাট বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন কি ভালো পরিমাণ ডিফেন্সটা আসলে ভালো না করলে। চাউরে, ও ভাই নয়ার ভালো ভালো সেভ দিচ্ছে ভাই Neuer. Ronaldo Nazario, Van Persie, Thuram এবং 90 ভাই। থুরাম আজকের ম্যাচের ম্যান অফ the match ভাই থুরাম ভাই, মারাত্মক পারফরমেন্স করেছে আসলে। হাইটটা জাস্ট ছোট হওয়ার কারণে কিন্তু আসলে যত ঝামেলা, ভালো পারফরমেন্স করেছে ভাই। 5টা অন টার্গেটে রেখেছি 60টা শটের মধ্যে, এবং ওপোনেন্ট কিন্তু একটা শট একটাই নিয়েছে অন টার্গেট এবং ওইটাই কিন্তু গোল করেছে। পাস অ্যাকুরেসিতে কিন্তু প্রায় পজিশনও কিন্তু রেখেছি। 4-2-4 Indian maybe Telugu league দেখা যাচ্ছে। গেম প্লে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এবং বিভিন্ন কিন্তু আমাদের ইভেন্ট চলছে, অবশ্যই জানিয়ে দিবেন যে আসলে কিছু কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি আমাদের। বিভিন্ন কিন্তু টুর্নামেন্ট চলছে। এবং এই জেমটা আমি কোথা থেকে পেয়েছি যেটা আমি বলতে চাচ্ছিলাম, এই যে দেখুন আমাদের লিগে কিন্তু 97 জন আছে। আমি জানি না আপনারা যখন আমি লিগের ভিডিও দিয়েছিলাম আপনারা জয়েন হয়েছিলেন নাকি, বাট দেখুন আমাদের লিগটা কিন্তু যেটা রয়েছে, লিগে কিন্তু রয়েছে হলো কত 5600 জেম কিন্তু আমরা আজকে পেয়েছি এবং টপ 5-এর মধ্যে রয়েছে ওয়ার্ল্ড ক্লাসে। এখনও কিন্তু তেমন একটা কোনো কিছুতে যেতে পারিনি, বাট যতটুকুই আছে মেম্বারদের মধ্যে আমি কিন্তু অ্যাডমিন থাকি, বাট সরি ওনার আছি, কিন্তু আমাদের এই লিগটা কিন্তু কন্ট্রোল করে বা বিভিন্ন টুর্নামেন্ট কিন্তু খেলায় হচ্ছে আমাদের CR7 Rizwan ভাই। আমি ওনাকে কিন্তু সব মানে পাওয়ারটা দিয়ে রেখেছি যে টুর্নামেন্ট যা আছে উনি মাঝে মাঝে দেখেন। টুর্নামেন্ট কিন্তু আমরা খেলছি, এটা আসলে লাকটা খারাপ যে আসলে খেলেছি, আমার পারফরমেন্সও বাজে থাকে ভাই টুর্নামেন্টে। তো এই ছিল আমাদের আসলে অনেকদিন পর যেহেতু ভিডিও দিলাম তাই আসলে চেষ্টা করলাম সব কিছু কভার করার। আশা করি আপনারা এনজয় করেছেন। যদি এই যে ইভেন্টের ভিডিওগুলো দরকার হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন হিরো কর্নিক্যালস চলছে টুর্নামেন্টের মধ্যে, UEFA Champions League, football centre একটু দেখিয়ে দিই, টাইম যেহেতু আছে বা অনেকদিন পর ভিডিও যেহেতু দিচ্ছি তাহলে একটু লম্বাই হোক। আশা করি আপনারা কিন্তু দেখছেন। আমাদের কিন্তু আজকে আনলক হয়েছিল ultimate team of the year. এরা কিন্তু নমিনি সি, নমিনি এ ছিল। এটা কি ডিফেন্ডার পার্ট 1, ডিফেন্ডার পার্ট 1 আছে গ্রিমাল্ডো, ভ্যানডাইক, হায় রে ভাই সালাইবা, বিভিন্ন কিন্তু রিওয়ার্ড আছে। আচ্ছা, এটা এখনও আনলক হয়নি, এটা জাস্ট আমাদের এখনও মাত্র আনলক হয়েছে হলো অ্যাটেকার অপশনটা আলটিমেট টিম অফ the ইয়ারে। তার মানে আমরা কিন্তু অনেক প্লেয়ার কিন্তু পেতে যাচ্ছি। এটা কিন্তু যেটা আনলক হয়েছে সেটা হলো ultimate team of the year. আছে না, দুঃখিত, এটা তো সেমই রয়েছে, আমি আসলে খেয়াল করিনি। ডিফেন্ডার পার্ট 1, ডিফেন্ডার পার্ট ওয়ানে এই যে এটা তো সেমই আছে। হ্যাঁ, কোল পামার, রিমালদো। আপনারা এখান থেকে আসলে কোনটা নেবেন আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা অনেকেই মার্টিনেসকে নিতে পারেন বা গ্রিমালদো, দয়া করে কেউ কোল পামারকে নিয়ে না ভাই। অ্যাটাকিং মিডফিল্ডার আসলে কেউ খেলে বলে আমার মনে হয় কেউ খেলে না। আমি নিলে হয় এমি মার্টিনেস, গ্রিমালডো অথবা হচ্ছে টোকেনটা নিব, আর শার্টটা নিতে পারি। কেননা আপনারা ultimate team of the shirt নেওয়ারও কিন্তু কারণ আছে আমার। আমি যদি আপনাদেরকে গ্যালারিতে যাই, দেখুন আজকে কিন্তু গেম প্লে সব কিছু একসাথে হয়ে যাচ্ছে। আশা করি আপনারা কিন্তু এনজয় করছেন, যেহেতু আসলে প্রায় এক সপ্তাহ পর ভিডিও দিচ্ছি। আমার কিন্তু শার্ট রয়েছে 270। আমার মনে হচ্ছে আমি ভিদিচকে নিয়ে নিবো ভাই। ভিদিচের মতো একটা অলরাউন্ডার প্লেয়ারই আমার দরকার। 102 পেস, মোটামুটি পেসটা দরকার, মোটামুটি পেসটা আছে, যেহেতু আমার থুরাম আছে, তারপর দিকে ইদার মিলিতাও আছে, একটা ব্যাকআপ হিসেবে ভিদিচটা আসলে মনে হচ্ছে পারফেক্ট হবে। পাওয়ারফুল হেডার এবং হচ্ছে ডাইভস ইন্টু ট্যাকেল, একটা সিবি অথবা একটা সেন্টার ব্যাকের জন্য যা যা দরকার আমার মনে হচ্ছে এটাই আছে। 100 ডিফেন্ডিং ফিজিক্যালটা আমার মনে হচ্ছে আমি এটাই নিব। আপনারা কোনটা নেবেন অবশ্যই জানবেন। আসলে ভাই প্লেয়ার এত ভালো ভালো, আমার মাঝে মাঝে মনে হচ্ছে আমি কি বলে ইতো নিয়ে নিই, 500 হবে আমার মনে হচ্ছে, কখনো মনে হচ্ছে বেল নিয়ে নিই, বাট বেলটা আসলে সম্ভব না যেহেতু 1000। আবার মনে হচ্ছে সোয়েনস্টেগার নিয়ে নিই, মানে আসলে এত ভালো ভালো প্লেয়ার। আমি আসলে আপনাদের জন্য চিন্তা করছি একটা ভিডিও বানিয়ে ফেলবো যে আপনারা কোন কোন প্লেয়ারটা নিতে পারেন আসলে সাধ্যর মধ্যে। সাধ্যর মধ্যে বলতে হচ্ছে আসলে আমাদের তো দেখুন আমার কয়েনও কিন্তু আসলে 700 মিলিয়ন, প্রায় 1 বিলিয়ন ক্রস করেছিল, কালকে 300 মিলিয়নের মতো ইউজ করেছি। ভিডিওটা আসলে একটু লম্বাই করে ফেললাম, যাক এতটুকু পর্যন্ত রাখি। আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা ইভেন্টের ভিডিও চান নাকি, অর্থাৎ প্লেয়ার রিভিউ বা কোনটা নিতে পারেন ফ্রি এর মধ্যে। আপনারা কিন্তু অনেক আসলে কয়েন দিয়েও কিন্তু সাজেশন চান, আমি সব কিছুই দেওয়ার চেষ্টা করবো, বাট মনে হয় না যে 7 দিনে 7টা ভিডিও দিতে পারবো, মেবি 2 থেকে 3টা কিন্তু উইকে ভিডিও দেবো। আপনারা কিন্তু আপনাদের মতামত কমেন্টে জানাবেন কী কী চান, আমি কিন্তু সব কমেন্ট করি। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন, ধন্যবাদ।